কমিটিকে আপনারা মানতে চাইছেন না, কেন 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 কিসের জন্য?
না, এই ব্যর্থ এই ব্যর্থতার জন্য ওরা কোনো ওয়ার্কারদের সঙ্গে কোনো যোগাযোগ নাই, কোনো কারোর সঙ্গে দেখা করে না, ফোন করলে ফোন অফ করে রাখে। এবং আমাদের ঋতব্রত বাবু একবার বলে গেছেন যে কোর কমিটির দায়িত্ব হচ্ছে ওয়ার্কারদের দেখা, ওয়ার্কারদের পয়সা আদায় করে দেওয়া, ওয়ার্কারদের কি থেকে প্রবলেম হচ্ছে সেগুলো দেখা। ওনারা কি ঠান্ডা করে বসে থাকার জন্য?
শুনুন, আমরা দীর্ঘদিন যাবৎ আমরা
আজকে আজকে ঋতব্রত বলেছে, আজকে
কোর কমিটি ব্যর্থ কমিটি,
আমরা দীর্ঘদিন যাবৎ এই প্ল্যান্টে বহুত বড় বড় গেটে মিটিং দেখেছি।
ঋতব্রতের সঙ্গে কথা বলেছে, এতদিন কি করছিল
ঠিক আছে,
কি করছিল কোর কমিটি কি করছিল
শোনে একজন
বলে
লাগানো শনি লাগাবে,
একজন বলুন, একজন একজন বলুন।
ওনাদের টনকটা নড়েছে। এতদিন ওনারা কি করছিলেন?
বলছি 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 একটা প্রশ্ন, দুর্গাপুরে দু হাজার এগারো সাল থেকে আইএনটিটিইউসি ট্রেড ইউনিয়ন আছে, এরকম কোনোদিন অব্যবস্থা দেখা গেছিল?
আমাদের কাকু যতদিন প্রভাত চ্যাটার্জি যতদিন ছিল ততদিন আমাদের কোনো প্রবলেম হয় নাই।
আজ আমাদেরকে সমস্যায় পড়তে হয়নি।
ছুটে আসতো, আমাদের বিপদ হচ্ছে ছুটে আসতো। উনি হসপিটালে ভর্তি থেকে ছুটে আসছেন।
তার মানে এই কোর কমিটি সম্পূর্ণ ব্যর্থ।
না,
আজকে আজকে যখন গেটে শ্রমিকরা নিজেদের
এই যে এই যে পাশে দেখা যাচ্ছে এত বড় অক্সিজেন প্ল্যান্ট, স্থানীয় ছেলেরা চাকরি
সব বাইরের লোক, বাইরে
সব বাইরে থেকে, এগুলো কি কোর গ্যাং দিয়ে কাজ করানো হচ্ছে?
দাদা নতুন
খুব ন্যূনতম পয়সা দিয়ে কাজ করানো হচ্ছে তাদেরকে, ন্যূনতম পয়সা।
মানে পুরোটাই শ্রমিক শোষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে কমিটি যেটা বলতে চাইছে যে আপনারা আমাদেরকে সময় দিন, হ্যাঁ, আপনাদের সমস্যাগুলো আমরা সমাধান করব। এর আগে প্যাকেজ ভেতরে ছিল, কোনো সমস্যা কি হয়নি? বহু সমস্যা হয়েছে, বহু ছোট বড় সমস্যা হয়েছে, কিন্তু তখন কেন ওয়ার্কারের কথাকে গুরুত্ব দেওয়া হয়নি?
বহুবার গেছি আমরা, আমরা বহুবার গেছি ওদের কাছে।
এই গেটে এই গেটে মঞ্চ করে বহু ছোট বড় মিটিং হয়েছে এবং সেই মিটিং এর যা বার্তা আমরা পেয়েছি বারবার, তাতে যেন মনে হয়েছে যে ওয়ার্কাররা এখানে ফাঁকিবাজ, ওয়ার্কাররা কাজ করছে না, ওয়ার্কারের স্বার্থে কোনো আমরা কোনো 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 ব্যবস্থা পাইনি। শুধু পেয়েছি কি বায়োমেট্রিক পেয়েছি, বায়োমেট্রিকটার ওপর প্রচুর জোর দেওয়া হয়েছে, শ্রমিকরা মেনে নিয়েছে, কিন্তু শ্রমিকের যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো সমাধান আমরা কোথায় নিয়ে যাব? আজকে ওনারা বলছেন যে সাড়ে বারোটায় আমাদের আপনাদেরকে প্যাকেজে যেতে হবে। প্যাকেজটা কি আজকে হয়েছে নাকি বছর চব্বিশ টোয়েন্টি ফোর ইন্টু সেভেন প্যাকেজটা তো প্ল্যান্টের ভেতরে আছে, বহুদিন যাওয়া হয়েছে। আমাদের বেসিক যে সমস্যাগুলো আমাদের সাত তারিখের মধ্যে মাইনে, সেটার কোনো ঠিক নেই। আমাদের ডিএ বিসে বেসিক যেটা দু হাজার তেইশ থেকে আজ থেকে পাঁচ থেকে ছটা বেড়ে গেছে, সেই টাকাটার কোনো কোনো পরিষ্কার ইনস্ট্রাকশন আমরা কমিটি থেকে ওয়ার্কার পাইনি।
সিএলসির বর্ধিত বেতন পাচ্ছেন না?
না, ঠিক আছে, দু হাজার তেইশ থেকে মে থেকে শুরু করে আজ থেকে যে ছ মাস পর পর ডিএটা বাড়ে, সেটা প্রায় পাঁচ ছটা বেড়ে গেছে। সেই টাকাটা বেড়ে আজকে যে মাইনে কতটা, সেটার কোনো ক্লিয়ার ইনস্ট্রাকশন নেই। ঠিক আছে। দ্বিতীয় কথা, ওনারা বলতে চাইছেন যেটা শোনা কথা, কোনো ক্লিয়ার কোনো ইনস্ট্রাকশন নেই। ওনারা যেটা বলতে চাইছেন যে এটা পিএফ ইএসআই এর জন্য এই সমস্যাটা হচ্ছে। তো তাহলে কি আমরা এটা মেনে নেব যে পিএফ ইএসআই নেবার জন্য আমরা সারা জীবন ওই আঠারো হাজারেই কাজ করব? আমাদের কি পয়সা বাড়বে না?
বর্ধিত বেতন বাড়লে মেডিক্লেমের সুবিধা দিতে হবে, তা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, বেতনটার সঙ্গে সঙ্গে আবার মেডিকেলটা যেন পাই,
একদম সুবিধা দিতে হবে পার্মানেন্ট পার্মানেন্ট ওয়ার্কারদের, পার্মানেন্ট পার্মানেন্ট রিটায়ার ওয়ার্কারদের, যারা রিটায়ার্ড পার্সন, তাদের ডিএসপির যৌথভাবে তাদের মেডিক্লেম আছে। তো এই কন্ট্রাক্টর ওয়ার্কারদের কেন থাকবে না? তাদের পয়সা দিতে হবে, ন্যায্য যেটা বেড়েছে, এই পাঁচ ছটা ডিএ বেসিক যেটা বেড়েছে সেটা দিতে হবে। এবং ইএসআই পিএফ এর যে সমস্যা,
পাশাপাশি একটা খবর, একটা কথা বলছে ঠিকা কর্মীরা যে তাদেরকে নাকি ঠিকাদাররা হুমকি দিচ্ছে যে তাদেরকে।
কালকে গতকাল গতকাল আমরা দেখেছি, গতকাল ভেতরে আমরা একটা গতকাল ভেতরে আমরা একটা প্রতিবাদ দেখেছি। সেই প্রতিবাদের মূল কারণ আপনি যেটা জিজ্ঞেস করলেন যে কন্ট্রাক্টররা দাদাগিরি করছে, এই দাদাগিরি কিন্তু ওয়ার্কাররা মেনে নেবে।
যার জন্য আজ আমরা পথে নেমেছি, যার জন্য আমরা আজ।
কোর কোর কমিটি কি বললো?
কোর কমিটি এখন যেটা বলতে চাইছে,
বলছি বলছি দাদা দাদা আপনি আপনি দীর্ঘদিনের পুরোনো একজন ঠিকা কর্মী, দুর্গাপুর স্টিল দুর্গাপুর স্টিল প্ল্যান্টে বেশ কয়েকটি প্রজেক্টে আধুনিকীকরণের কাজ চলছে।
কোর কমিটি যেটা এখন বলতে চাইছে বারবার যে আপনারা এখন এই আন্দোলনকে শান্ত রেখে আপনারা আমাদের টাইম মতো আসুন।
প্রাইভেট।